অন্যদিকে নতুন দুই রুটে মেট্রোর পথ চলা শুরু। বিমানবন্দর নোয়াপাড়া রুটে শুরু মেট্রো পরিষেবা। বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন পর্যন্ত মেট্রো পরিষেবা শুরু হলো আজ। প্রধানমন্ত্রী তিনটে নতুন রুটের মেট্রো পরিষেবার উদ্বোধন করেছিলেন। যেমন জানাচ্ছিলাম, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে যে তিনটে লাইনের মেট্রো পরিষেবা শুরু হয়েছিল তার মধ্যে আজকে সকাল থেকে বিমানবন্দর মেট্রো পরিষেবাটি শুরু হয় নোয়াপাড়া পর্যন্ত। অন্যদিকে বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত মেট্রো পরিষেবাটিও শুরু হয়েছে আজকে সকাল থেকেই। যেমন যাত্রীদের দেখা যাচ্ছে তেমনি হাওড়া থেকে সেক্টর ফাইভ রুটেও সকাল থেকে যাত্রী পরিষেবায় নিত্য যাত্রীদের ভিড় চোখে পড়ার মতো। আমরা জানাচ্ছিলাম নতুন রুট ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে শুরু হয়েছে মেট্রো, উদ্বোধন হয়েছে মেট্রোর তিনটি রুট এবং ইতিমধ্যেই নজর কাড়া ভিড় দেখা যাচ্ছে। হাওড়া থেকে সেক্টর ফাইভে যেমন নিত্যযাত্রীরা রয়েছেন তাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়েছে বলে জানাচ্ছেন তারা, তেমনই পাশাপাশি বিমানবন্দর থেকে নোয়াপাড়া রুটেও শুরু হয়েছে মেট্রো পরিষেবা। অন্যদিকে বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় রুটেও শুরু হয়েছে পরিষেবা। অন্যদিকে একে টানা বৃষ্টি, অন্যদিকে দোসর ডিভিসির ছাড়া জল, ফলে পাড় ভেঙে বিঘের পর বিঘে জমি তলিয়ে যাচ্ছে জলের তলায়। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের গৈতানপুর চরমানা এলাকার ঘটনা। টানা দুমাস ধরে চলা বৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার ফলে পাড় ভেঙে জলের তলায় বিঘের পর বিঘে চাষের জমি, আতঙ্কে কয়েকশো পরিবার। কয়েক বছর আগে এই চারমানা এলাকায় ভাঙন রোধে তারের জালে বেঁধে বড় বড় বোল্ডার দিয়ে পাড় বাঁধানো হয়। সম্প্রতি সেই নির্মিত পাড় ভাঙতেই ফের বিঘের পর বিঘে জমি দামোদরের গর্ভে যেতে শুরু করেছে। যেমন জানাচ্ছিলাম, একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে ডিভিসির ছাড়া জল, পাড় ভেঙে বিঘের পর বিঘে জমি প্লাবিত, বিঘের পর বিঘে চাষ জমি খণ্ডঘোষের পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে বিঘের পর বিঘে চাষ জমি রীতিমতো জলের তলায়। দুমাস ধরে বৃষ্টিতে পাড় ভেঙে যায় এবং আতঙ্কে রয়েছে কয়েকশো পরিবার।
প্রত্যেক বছর যখন বর্ষা আসে তখন এই নদীর পাড় প্রচণ্ড আকারে ভাঙে। আমরা বহুবার বহুভাবে চেষ্টা করছি গভর্নমেন্টকে এটা নজরে আনার জন্য। ওনারা আসে, আধিকারিকরা এসে দেখে যান, কিন্তু আলটিমেট ওই জায়গাটা সলিউশনের কোনো একটা পরিবেশ এখনো পর্যন্ত তৈরি হয়নি। এবং আশ্বস্ত করেছে কিছু কিছুটা জায়গা ওখানটায় আমাদের বালির বাঁধ দিয়ে কিছুটা হলেও চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা ক্ষণস্থায়ী থাকছে না। সেচ বিভাগের যারা আছেন ওনারা আসছেন, আমরা ওনাদেরকে বারবারই রিকোয়েস্ট করছি। বিডিও সাহেব এসেছিলেন, উনিও এসে এটা দেখেছেন, কিন্তু আলটিমেট কিছুই হচ্ছে না। ওনারা আশ্বস্ত করেছে যে খুব তাড়াতাড়ি হবে।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, কার্যত একাধিক বিঘের পর বিঘে জমি রীতিমতো জলের তলায়, বর্তমানে ঠিক কতটা আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা?
দেখো, প্রায় দু মাস ধরে লাগাতার বৃষ্টি এবং বৃষ্টি যেমন হচ্ছে, পাশাপাশি ডিভিসি থেকে জল ছাড়ার ফলে বিঘার পর বিঘার জমি কিন্তু তলিয়ে যাচ্ছে, পাশাপাশি বাড়ি ঘর তো তলিয়ে যাচ্ছে। এবং এখন বেশিরভাগ জমিতে কিন্তু এখন দেখা হচ্ছে ধান চাষের সময়, কারণ ধান চাষ ইতিমধ্যে হয়ে গেছে বেশ কয়েকদিন হলো। তারপরই যে আতঙ্ক একটা দানা বাঁধছে তাদের মধ্যে, তার ফলে তারা পরিবার নিয়ে তারা কিন্তু গ্রাম ছেড়ে তাদেরকে অন্য অন্যত্র থাকতে হচ্ছে। কারণ হচ্ছে একটাই যে ডিভিসির আচমকা জল ছাড়ার ফলে তাদের যে সমস্ত জমি এবং বাড়িঘর রয়েছে সেগুলো কিন্তু নদীর মধ্যে তলিয়ে যাচ্ছে এবং তার ফলে একটা আতঙ্ক তৈরি হয়েছে। যদিও এলাকাবাসীদের দাবি যে এই বাঁধ যদি না বাঁধানো হয় তাহলে হয়তো আগামী দিনে গোটা গ্রামই হয়তো এই জলের তোড়ে ভাসিয়ে নিয়ে চলে যাবে। এলাকাবাসিন্দাদের যেটা আরো দাবি যে তারা বেশ কয়েক মাস ধরেই তারা কিন্তু বারবার করে বাঁধ বাঁধানোর জন্য প্রশাসনের কাছে বলে আসছিল, কিন্তু তারপর প্রশাসন কোনো গুরুত্ব দিচ্ছে না। তারা একটা চিন্তা মনের মধ্যে থেকেই যাচ্ছে, তাদের যে জমি যদি চলে যায় তাহলে তারা পরিবার নিয়ে কিভাবে বাঁচবে। পাশাপাশি এই নিয়ে আমরা কথা বলেছিলাম শশাঙ্ক গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত সদস্য, তার সাথে কথা বলার পর তিনি যেটা জানিয়েছেন প্রশাসনের বিষয়টা এই বিষয়টাই বেঁচে গেছেন। তারা আশ্বাস দিয়েছেন যে সব রকম ভাবে ব্যবস্থা করা হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে তার আগে অর্থাৎ আগামীকালই কিন্তু বর্ধমানে আসছেন মুখ্যমন্ত্রী এবং তারপর একের পর এক বিভিন্ন রকম যে দুর্নীতির খবর প্রকাশ্যে আসছে, যেমন বাঁধ ঠিক মতন পরিদর্শন করা হচ্ছে না, তারপরে যেমন ভেঙে যাচ্ছে, রাস্তাঘাট ঠিকঠাক নেই, মূলত সব বিষয় নিয়ে একটা ক্ষোভে ভুগছেন বর্ধমানের বাসিন্দারা সহ শশাঙ্ক গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত জমিগুলো ভেসে যাচ্ছে সে সমস্ত স্থানীয় বাসিন্দারা। শুভেন্দু।
একেবারে মোহাম্মদ, ধন্যবাদ। অন্যদিকে কি বলছেন ঠিক জেলা শাসক এই বিষয়ে শুনবো একবার।
অনেক জায়গাতে ইতিমধ্যে ইরিগেশন দপ্তর থেকে এমব্যাঙ্কমেন্ট প্রোটেকশন কাজগুলো হয়েছে, কিন্তু অতিবৃষ্টির জন্য, টানা বৃষ্টির জন্য অনেক জায়গাতে ভাঙন হচ্ছে। দুদিন আগে যে দু ঘন্টার মধ্যে পঁচাত্তর মিলিমিটার যে বৃষ্টি হয়েছে সেটাতে এই এলাকাগুলোতে বেশি ক্ষতি হয়েছে। অলরেডি ইতিমধ্যে ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়াররা পরিদর্শন করছে, আগামীকাল আবার যাব। তারপরে আপাতত পর্কিউপাইন বা কিভাবে তাড়াতাড়ি এই পরিস্থিতির মধ্যে কি করে ভাঙন বন্ধ করা যায় সেদিকে ওদের কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে।